52-তে ভাষার জন্য রক্ত দিল যে সমাজ, দেশ স্বাধীনের জন্য আবার বুক পাতিল সে সমাজ। ছাত্ররা না থাকলে কি আর জন্ম হতো স্বাধীন দেশ? সেই ছাত্রের বুকে গুলি, স্বাধীন দেশের একই বেশ। ৭১-এর যোদ্ধারা কি দেশ এনেছে কোটার তরে? তা না হলে বাকিরা আজ বঞ্চিত কেন কোটার ভারে? মেধা ছাড়াই দেশ চলবে ভাবছো এটাই, তাই নাকি? দেশের গলায় ধরবে ছুরি, আর তো কিছুদিন বাকি। নিরাপদ সড়ক চাওয়ায় রক্ত ঝরল ১৮-তে, ২৪-এতে কোটার জন্য দোষ কি তবে ছাত্রত্বে? বোনের মাথায় করলে আঘাত, বুক ভাসালে রক্ততে, হানাদারের চাইতে কম দেখছি না তো কোনো খাতে। অধিকারের জন্য তারা লড়ছে, আরো লড়বে বেশ, ৫২-তে ভাষার জন্য হাল ছাড়েনি সর্বশেষ। ২৪-এতে ছাড়বে না কো, করবে আদায় অধিকার, দেশটা কারো একার নয়, এটাই হোক অঙ্গীকার। ঘৃণ্য তোমার জন্ম আজ, ঘৃণ্য তোমার ক্ষমতায়, মৃত্যু তোমার হাসবে দেশ, জানাবে তখন সুক্রিয়ায়। লজ্জা হবে তোমার মায়ের গর্ভে ধরে তোমাকে, এক জন্মেই এত পাপ, ঠাঁই হবে না নরকে। ভাইয়ের বুকে চালাও গুলি, বোনের বুকে দিচ্ছ হাত, ওই হাতেই খাচ্ছ খাবার, কেমন করে ঢুকছে ভাত? বুকের পাটা লম্বা করে নেমেছে তারা রাজপথে, কোন সাহসে রুখবে তাদের, দেখা যাবে মাঝরাতে।